নমস্কার, আমি আপনাদের বন্ধু নীল। Welcome back my YouTube channel Dark Side of Life. আজকের আলোচনার বিষয় হলো সিচুয়েশনশিপ। এখন প্রশ্ন হচ্ছে সিচুয়েশনশিপটা কি? সিচুয়েশনশিপ হলো এমন একটা রিলেশনশিপ যে রিলেশনে থাকা দুটো মানুষের মধ্যে না থাকে কোনো ভালোবাসা, না থাকে কোনো কমিটমেন্ট, শুধুমাত্র থাকে শারীরিক চাহিদা মেটাবার একটা ইচ্ছে। আমাদের সমাজ যত বেশি উন্নত হচ্ছে, মানুষ যত বেশি আধুনিক টেকনোলজি নির্ভর হচ্ছে, মানুষ যত বেশি ব্যস্ত হচ্ছে, ততই মানুষ এই ধরনের ব্যক্তিকেন্দ্রিক সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ছে খুব বেশি। কারণ এই ধরনের সম্পর্কে না থাকে কোনো দায়, না থাকে কোনো দায়িত্ব। এই সম্পর্কে থাকা দুটো মানুষ একে অপরের প্রতি কোনো ধরনের কোনো দাবি করে না, কোনো অভিযোগ করে না, শুধুমাত্র নিজেদের মতো তারা কাজ করে এবং নিজেদের প্রয়োজনটুকু তারা শুধুমাত্র বুঝে নেয়। এখন প্রশ্ন হচ্ছে যে এই ধরনের রিলেশনশিপ কতটা সঠিক? অনেকেরই মতে এই ধরনের রিলেশনশিপ অত্যন্ত ভালো, কারণ এখানে কেউ কারো ব্যক্তির স্বাধীনতার উপরে প্রভাব ফেলে না। কারণ আজকালকার অতি আধুনিক সমাজে, বিশেষ করে বড় বড় শহরগুলিতে কিছু ব্যস্ত এমন মানুষজন রয়েছেন যাদের কাছে বা যাদের ডিকশনারিতে অ্যাডজাস্টমেন্ট বলে কোনো কথা নেই, না আছে কম্প্রোমাইজ বলে কোনো কথা। এদের ডিকশনারিতে যে দুটি কথা সবচেয়ে বেশি উল্লেখযোগ্য তাদের একটি হলো সাকসেস আর অপরটি হলো হার্ডওয়ার্ক। এই হার্ডওয়ার্ক আর সাকসেস এই দুটি শব্দের মাঝে বা এই দুটি শব্দ ছাড়া তাদের জীবনে অন্য যে শব্দটি বেশি উল্লেখযোগ্য সেটা হলো এনজয়মেন্ট। আর এই এনজয়মেন্টকে কন্টিনিউ রাখার জন্যই তারা এই ধরনের সম্পর্কে এগিয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে এই ধরনের সম্পর্ক কতটা যুক্তিসঙ্গত বা এই ধরনের সম্পর্কের সুবিধা বা অসুবিধাগুলো কী কী? যদিও মনোবিজ্ঞানীদের মতে এই ধরনের সম্পর্ক মোটেও ভালো না, কিন্তু কেন? দেখুন, এই ধরনের সম্পর্কে কোনো সামাজিক ভিত্তি নেই, কারণ এই ধরনের সম্পর্কে থাকা দুটো মানুষ কখনোই সমাজে কারোর সামনে বলে না যে তারা একে অপরের সাথে সম্পর্কে আছে, তারা একে অপরকে ভালোবাসে। এমনকি তারা নিজেদের মধ্যেও এই কথাটা বলে না যে তারা একে অপরকে ভালোবাসে। এর ফলে কোনো একটা মানুষ যদি কোনো কারণে প্রতারিত হয়, সে কিন্তু সঠিক বিচারের আশায় কারো কাছে যেতে পারবে না, তাকে কিন্তু ঠকেই যেতে হবে, যা তার জীবনে চরম সর্বনাশ ডেকে নিয়ে আসবে। এই ধরনের সম্পর্কে থাকে না কোনো অধিকার বোধ, মানে একজন মানুষ আরেকজন মানুষের উপর কোনো রকম অধিকার দেখাতে পারবে না। এবার সমস্যা হয়, মানুষ যতই আধুনিক হোক না কেন তার মানসিক আবেগগুলোকে সে লুকোতে পারে না। কোনো কারণে যদি একটি মানুষ আরেকটি মানুষের প্রতি আসক্ত হয়ে যায় বা তার প্রতি দুর্বল হয়ে পড়ে, তখনই শুরু হয় আসল সমস্যা। কারণ যেহেতু তার প্রতি কোনো অধিকার থাকে না, তাই সে সেই মানুষটাকে আটকাতে পারে না। সেই মানুষটা যদি অন্য আরেকটি সম্পর্কে জড়িয়ে পড়ে, তাকে সে কিছু বলতেও পারে না। ফলে তার জীবনে নেমে আসে এক চরম অবসাদ এবং এক তীব্র মানসিক যন্ত্রণার শিকার হয় সে।
ফলে সে মানুষটা আস্তে আস্তে অন্ধকারে ডুবে যায়। তাই এই ধরনের সম্পর্কে থাকার থেকে অনেক আগে বেরিয়ে আসা অনেক ভালো। এই ধরনের রিলেশনশিপে কোনো প্রত্যাশার জায়গা নেই, কারণ এই ধরনের রিলেশনশিপ সম্পূর্ণভাবে শারীরিক চাহিদার উপর নির্ভর করে গড়ে ওঠে। ফলে দুটো মানুষের মধ্যে যদি একটা মানুষ এটা প্রত্যাশা করে যে সে সামনের মানুষটার জন্য যতটা যত্নশীল বা সামনের মানুষ তার বিপদে সে যতটা পাশে দাঁড়ায়, সামনের মানুষটাও তার প্রতি ততটাই যত্নশীল হবে, তাহলে সে সম্পূর্ণ ভুল। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় এই ধরনের রিলেশনশিপে একজন মানুষ দিয়ে যায় আর একজন মানুষ শুধু নিয়ে যায়। ফলে যেটা হয়, যে মানুষটা সবটুকু দিয়ে সামনের মানুষটাকে সাহায্য করে বা ভালোবাসে বা সম্পর্কটা এগিয়ে নিয়ে যেতে চায়, তার ক্ষেত্রে পরবর্তী পরিস্থিতিগুলো অত্যন্ত কঠিন হয়ে যায়। সে যে কষ্টটা পায় সেটা কারোর সামনে বলতেও পারে না, ফলে একটা চরম অবসাদের শিকার হয়। এই ধরনের রিলেশনশিপে কোনো ভবিষ্যৎ থাকে না, কারণ দুটো মানুষ শুধুমাত্র শারীরিক চাহিদা পূরণের জন্যই বা শুধুমাত্র এনজয়মেন্টের জন্যই একে অপরের সাথে রিলেশনশিপে যায়। এবার যেটা সমস্যা হয়, দুটো মানুষের মধ্যে যদি কোনো একটা মানুষ অপর মানুষটার প্রতি এই আকর্ষণটা হারিয়ে ফেলে বা অন্য কোনো মানুষের প্রতি আকর্ষিত হয়ে যায়, তখন এই সম্পর্কটা কিন্তু সঙ্গে সঙ্গে ভেঙে যায়। এবার এই সম্পর্ক ভেঙে যাওয়ার পরে আপনি কিন্তু সামনের মানুষটাকে না কোনো ব্লেম করতে পারবেন, না কোনো অধিকার দেখাতে পারবেন। এর ফলে যেটা সমস্যা হয়, আপনি ভবিষ্যতে অন্য কোনো সম্পর্কে যদি যেতে চাইছেন বা যেতে চান, তখন কিন্তু একটা নেগেটিভ চিন্তাধারা আপনার মধ্যে কাজ করবে। বা যার সাথে আপনি অন্য কোনো সম্পর্কে যেতে চাইবেন, সে যদি আপনার পাস্ট সম্পর্কে জানে, সেও কিন্তু আপনার সাথে সম্পর্কে যাওয়ার আগে পাঁচবার ভাববে। তাই এই ধরনের রিলেশনশিপে কোনো ধরনের কোনো ভবিষ্যৎ নেই। যদি আপনি এ ধরনের কোনো রিলেশনশিপে থাকেন, তাহলে এখান থেকে বেরিয়ে আসুন, যেটা আপনার জন্য অত্যন্ত মঙ্গল। কারণ একটা নির্দিষ্ট সময়ের পর বা নির্দিষ্ট বয়সের পর এই ধরনের রিলেশনশিপের কোনো দাম থাকে না। এটা আপনি যত তাড়াতাড়ি বুঝবেন ততই আপনার জন্য ভালো। দেখুন, শারীরিক সমস্যা হচ্ছে এই ধরনের সম্পর্কের সবচেয়ে মারাত্মক সমস্যা। যে সম্পর্কটা শুধুমাত্র শারীরিক চাহিদার উপর ভিত্তি করে গড়ে উঠেছিল, ফিজিক্যাল নিড, ফিজিক্যাল এনজয়মেন্ট যে সম্পর্কটার মূল ভিত্তি, সেখানে দুটো মানুষের মধ্যে যদি একজন কোনো কারণে কোনো শারীরিক সমস্যার সম্মুখীন হয়, তাহলে অপর মানুষটা যে তাকে তার সমস্যাটা মেটা পর্যন্ত তার সঙ্গী হয়ে, তার সাথী হয়ে পাশে থাকবে, এটা ভাবা কিন্তু অত্যন্ত ভুল।
বিশেষ করে এই সমস্যাটার সম্মুখীন মেয়েরা বেশি হয়। ধরুন আপনি শারীরিকভাবে কোনো সমস্যার সম্মুখীন হলেন, তখন যে মানুষটা শুধুমাত্র শারীরিক সম্পর্কের জন্য আপনার সাথে রিলেশনশিপে এসেছিল, সেই মানুষটা কি বেশি দিন আপনার জন্য ওয়েট করবে? সেই মানুষটা কিন্তু আপনার হাত ছাড়তে একটা মুহূর্তও সময় নেবে না। তাই এই ধরনের সম্পর্ক অত্যন্ত টক্সিক। বিশেষ করে মেয়েদের জন্য এই ধরনের সম্পর্ক তার বাকি জীবনটাকে শেষ করে দিতে পারে। তাই যদি আপনি এ ধরনের কোনো সম্পর্কে থেকে থাকেন, খুব তাড়াতাড়ি সম্পর্ক থেকে বেরিয়ে আসুন এবং মনে রাখবেন, যে কোনো শারীরিক সম্পর্কে একটা সুস্থ এবং স্বাভাবিক মাপকাঠি রয়েছে এবং সেখানে প্রোটেকশন বলে একটা কথা রয়েছে, যেটা কিন্তু কখনোই এড়িয়ে চলবেন না। এই ধরনের সম্পর্কে থাকা মানুষজন একটা সময় পর নিজেদেরকে অত্যন্ত অসহায় মনে করতে থাকে, কারণ তাদের জীবনের মূল্যবোধ বলে কিছু থাকে না। কারণ আপনার পাশের মানুষটা যখন আপনার ভালো মন্দ, আপনার দায় দায়িত্বের খেয়াল রাখে না, একটা সময় পর আপনাকে নিজেকে বা আপনার নিজেকেই যন্ত্রের মতো মনে হয়, তখন আপনি আপনার অস্তিত্বটাও ভুলতে শুরু করেন এবং মানসিকভাবে অত্যন্ত বিপর্যস্ত হয়ে যান। মনোবিজ্ঞানীদের মতে এই ধরনের সম্পর্ক এতটাই টক্সিক হয় যে এই ধরনের সম্পর্ক থেকে বেরিয়ে আসা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। যদিও একটা সময় পর এই ধরনের সম্পর্ক ভাঙতে বাধ্য। তখন যে সমস্যাটা হয়, একটা মানুষ তার জীবনে এগিয়ে যায়, আরেকটা মানুষ সেইখান থেকে অন্ধকারের দিকে পিছিয়ে যায়। এর ফলে যেটা হয়, পিছিয়ে যাওয়া মানুষটাকে অনেক ক্ষেত্রেই সারা জীবন এই সম্পর্কের দাম দিয়ে যেতে হয়, যেটা অত্যন্ত মারাত্মক একটা বিষয়। সবশেষে এটাই বলবো যে এই ধরনের রিলেশনশিপ একটা অত্যন্ত টক্সিক রিলেশনশিপ। তাই এই ধরনের রিলেশনশিপে যাওয়ার আগে পাঁচবার ভাববেন। যদি কেউ এই ধরনের রিলেশনশিপে আছেন, তারা চেষ্টা করুন এখান থেকে মুভ অন করার। বাকি বিষয়টা আপনাদের ওপরে রইল, জীবন আপনাদের ব্যক্তিগত, সেটা আপনারা ভালো বুঝবেন। সবশেষে বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক দিন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।